সন্দেশখালীর সাধারণ গ্রামবাসীরা রাজ্যপালের কাছে অভিযোগ করেছেন কি সন্ত্রাস ওখানে চলছে, এই নিয়ে তারা আতঙ্কিত। সরাসরি রাজ্যপালকে অভিযোগ।
তারা রাজ্যপাল যেতেই পারেন, লোকেরা তাদের কথা জানাতেই পারেন। রাজ্য সরকারের যা ব্যবস্থা সেই ব্যবস্থা রাজ্য সরকার নিচ্ছে। সন্দেশখালি শিগগিরই শান্ত হয়ে যাবে।
শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবি করছে অনেকেই, অনেকেই বলছেন শেখ শাহজাহান।
এটা করতে পারে, লোকের দাবিতে তো হবে না, পুলিশ তার মতো করে নিয়ম অনুযায়ী আইন মেনে করবে।
শুভেন্দু অধিকারীরা আজকে রাজ্য তারা যেতে চাইছিলেন সন্দেশখালী, কিন্তু তাদেরকে আটকে দেয়।
ওদের ওদের তো হাঙ্গামা সৃষ্টি করাই ওদের লক্ষ্য, সুতরাং আজকে ভালোই করেছে।
সন্দেশখালী নিয়ে কি বলবেন, যা ঘটছে সন্দেশখালী নিয়ে আপনার অবজারভেশন?
কিছু ঘটছে না। আমি বলছি সন্দেশখালিতে ইডির লোকেদের উপর স্থানীয় লোকেরা হামলা করেছে, তাই নিয়ে পুলিশ অ্যাকশন নিয়েছে। এরপর সিপিএমের এবং বিজেপির সহযোগিতায় কিছু লোক ওখানে অশান্তি সৃষ্টি করছে। পুলিশ এখানে আছে, ব্যবস্থা নিচ্ছে যাতে সন্ত্রাস বন্ধ হয়। এরা কিছু লোক সিপিএমের প্রশ্রয়, বিজেপির প্রশ্রয় তারা হামলা করছে। সরকার তার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
গ্রামের লোকেরা গ্রামের লোকেরা সিপিএমের লোক আর বিজেপির লোক।
সিপিএম এবং বিজেপির উৎসাহে করেছে। আপনারা তো আপনারা গ্রামের লোকের সেন্সাস নিয়েছেন?
গ্রামের লোকরা বলছেন মহিলারা নিরাপদ না, রাত্রেবেলা মহিলাদেরকে ডাকা হচ্ছে।
আরে না না, সেটা তো আপনারা শুনে বলছেন। সে ব্যাপারে যা বারবারই তো আজকেও আমি দেখলাম যে আইজি বলেছে যে যার অভিযোগ আছে সে জানাক না, পুলিশকে ব্যবস্থা নেওয়া হবে।
সৌগত
হ্যাঁ,
মহিলারা মহিলারা ওখানে বলছেন যে তারা
একই কথা একই প্রশ্ন তিনবার করলে কিন্তু সুবিধা হয় না।
দাদা, রাজ্যপাল বলছেন আমি সন্দেশখালি নিয়ে যা করার আমি করবো।
চলো চলো,
সন্দেশখালী নিয়ে যা করার করবো আমি।
রাজ্যপালের।